আসসালামু আলাইকুম, this is Rabu from Rabu's Dream World. তো দেখতেই পাচ্ছেন এত সুন্দর একটা ভিউ, আর এটা ছিল আমার সিস্টার ইন ল এর হাউস। ওখানে আমরা বেড়াতে গিয়েছিলাম। এটা অলমোস্ট 1.5 বছর হয়ে গিয়েছে। তো আমি এখন এই বৃষ্টির সিজন দেখে ওই ভিডিওটার কথা মনে পড়ে গেল, আর ভাবলাম যে ভিডিওটা এখনও এডিট করা হয় নাই। তো আপুর বাসায় গিয়ে অনেক অনেক মজা করেছিলাম, আর সাথে এরকম খাওয়া দাওয়া ছিল, মানে দারুণ একটা দিন উপভোগ করেছিলাম। দেখতেই পাচ্ছেন কি সুন্দর মজার মজার খাবার, দেখে এখন আমার আবার খেতে ইচ্ছে করছে। যদিও আজকে আমাদের বাসায় খিচুড়ি রান্না করেছে, বাট পুরনো কথাগুলো খুব মনে পড়ছিল। এবং আমরা যখন আপুর বাসায় গিয়েছিলাম তখন সাথে করে আমরা মিষ্টি নিয়ে গিয়েছিলাম এবং দই নিয়ে গিয়েছিলাম, এবং এই খাওয়া দাওয়া শেষে আমরা মিষ্টি এবং দই খেয়েছি। তো সব শেষে আমার ছেলের ভিডিও দেখাবো। ও তখন বয়স 6 কি 7 মান্থ এরকম হবে, খুবই ছোট ছিল, গুলুমালু একদম। তো খুবই দারুণ একটা দিন উপভোগ করেছি। আপু তুমি যদি ভিডিও দেখে থাকো, আমরা ইনশাল্লাহ আবার একদিন যাব। সত্যি অনেক অনেক বেশি মিস করছি।
ওকে বসছে।
এই যে বাবা, শোভা তাকাও, শোভা শোভা তাকাও, আর পাশে বসো। হ্যাঁ, বেবির পাশে বসো, আমি ছবি তুলে দেই। এই তো, এই তো।